ধনু রাশির উনত্রিশা মে থেকে সুখবর আসতে চলেছে পুরো ডিসেম্বর মাস জুড়ে। ডিসেম্বর মাস জুড়ে আপনাদের খুশির হাওয়া ও আনন্দ উল্লাস বৃদ্ধি পেতে চলেছে। কালপুরুষের রাশিচক্রে নবম রাশি হচ্ছে ধনু রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যার ফলে এই রাশির প্রকৃতিগত বৈশিষ্ট্যের দিকে আমরা যদি লক্ষ্য রাখি তাহলে এই রাশি কিন্তু অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায় করে থাকে এবং এই রাশিরা জাতক কিংবা জাতিকারা সত্য কথা বলতে পছন্দ করে এবং ধনু রাশির জাতক জাতিকারা অনেক সময় দেখা যায় খুবই শান্ত প্রকৃতির। এই ধনুরাশির জাতক জাতিকাদের উনত্রিশা মে থেকে পুরো ডিসেম্বর জুড়ে আনন্দ উল্লাস বয়ে যাবে। এই ধনুরাশির যে গ্রহ ধনুরাশিকে এই উনত্রিশা মের পর সুখবর বয়ে আনছে বা আনন্দ উল্লাস বৃদ্ধি করবে, সেই গ্রহ হচ্ছে রাহু গ্রহ। রাহু গ্রহ উনত্রিশা মে কুম্ভ রাশিতে তার পাওয়ার এবং ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। রাহু গ্রহ যদি তার ক্ষমতা কিংবা পাওয়ার পেয়ে যায় তাহলে কিন্তু আর কোনো কথা হবে না। তবে শুভভাবে যদি রাহু গ্রহ অবস্থান করে তাহলে সেই জাতক কিংবা জাতিকা কোটিপতির যোগ বা লটারি ক্ষেত্রে শ্রীবৃদ্ধি বা বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা লাভ করতে পারে। অতএব এই ধনু রাশির উনত্রিশা মে থেকে ডিসেম্বর মাস জুড়ে রাহু গ্রহের সৌভাগ্য লাভ করতে চলেছেন। রাহু গ্রহ আপনাদের অনুকূলে, তার ফলে আপনাদের জীবনে বিভিন্ন রকমের শুভ পরিবর্তনগুলো চোখের সামনে আপনাদের ঘটতে লক্ষ্য করা যাবে। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। আপনারা লাইক এবং শেয়ার করবেন। এবার চলে এসছি উনত্রিশা মের পর থেকে পুরো ডিসেম্বর মাস জুড়ে কি কি শুভ বিষয় বা শুভ পরিবর্তনগুলো আপনাদের জীবনে লক্ষ্য করতে পারবেন। প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশা মের পর রাহু গ্রহ তার পাওয়ার কিংবা ক্ষমতা বৃদ্ধি পেতে চলেছে। অতএব রাহু গ্রহ থার্ড হাউসে, ধনুরাশির থার্ড হাউসে অবস্থান করার ফলে থার্ড হাউস থেকে আমরা দেখে থাকি প্রধানত যে ভাই বোন, ভাই বোনদের সাহায্য সহানুভূতি অবশ্যই আপনারা লাভ করতে চলেছেন।
ভাই বোনদের সঙ্গে যদি ঝামেলা ঝঞ্ঝাট হয়ে থাকে তাহলে সেই ঝামেলা এবং ঝঞ্ঝাট মিটতে চলেছে। ধনুরাশির অনেকাংশে দেখা যাবে সাফল্য অর্জন করতে চলেছেন। এবং রাহু গ্রহ দিয়ে থাকে কি না পরাক্রম ক্ষমতা এবং সাহসেরও কারক গ্রহ, অতএব আপনাদের সাহস এবং পরাক্রম ক্ষমতা বৃদ্ধি পেতে চলেছে। কতটা উচ্চে আপনারা লাভবান হতে চলেছেন তা কিন্তু অবশ্যই আপনারা চোখের সামনে দেখতে পারবেন। এবং ব্যবসা বাণিজ্যের কথা যদি উল্লেখ করা যায়, ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে। উনত্রিশে মে থেকে আপনাদের ব্যবসা বাণিজ্যে অনুকূল শুভ পরিবর্তনের যোগ সূচিত করছে। সেই রাহু গ্রহ আপনাদের একাদশ হাউসের উপর একটা প্রভাব বিস্তার করছে। একাদশ হাউস থেকে আমরা দেখে থাকি প্রাপ্তির যোগ, অতএব যে কোনো ধরনের প্রাপ্তি ধনুরাশির জাতক জাতিকাদের হবেই হবেই, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখুন। ব্যাংক ব্যালেন্স কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বাড়তে চলেছে। ব্যাংকের টাকা জমানোর একটা ইন্ডিকেট দেখা যাচ্ছে। ব্যাংকের ক্ষেত্রে অবশ্যই আপনাদের শুভ ফল বয়ে আনবে। এবং আপনাদের যে বলতে গেলে বিদেশ যাত্রার জন্য যারা অংশগ্রহণ করছেন, বিদেশের ক্ষেত্রে বাধা বিপত্তি কোনো রকমেই সেখানে আপনারা এঁটে উঠতে পারছেন না বা গিয়েও অনেকের ফিরে আসতে হয়েছে। এবার কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বিদেশ ভাগ্যের যোগ দেখা যাচ্ছে। এও দেখা যাচ্ছে দেশে এবং বিদেশে আপনারা সুনাম কুড়াতে চলেছেন। যারা লটারি ক্ষেত্রে আগ্রহী, লটারি কেটেও অনেকের বিফল হয়েছে, তাদের ক্ষেত্রে লটারি প্রাপ্তি হবার শুভ যোগ বা উত্তম সময় বলে গণ্য হতে চলেছে। উনত্রিশে মের পর থেকে লটারি ক্ষেত্রে অবশ্যই প্রাপ্তির যোগ একটা দেখা যাচ্ছে। বিদেশ যাত্রার যোগ যেমন রয়েছে তেমন কিন্তু অনেকের ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে যে ভ্রমণ যোগও দেখা যাচ্ছে। আর যারা অবিবাহিত ব্যক্তি বিবাহের জন্য উৎসুক, তাদের কোনো রকমই বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে হঠাৎ করে আপনাদের বিবাহের যোগ তৈরি হতে চলেছে। ধনুরাশির উনত্রিশা মের থেকে আপনাদের যারা অবিবাহিত ব্যক্তিরা আছেন তাদের ক্ষেত্রে বিবাহের যোগ তৈরি হচ্ছে। এবং যারা বিবাহিত দাম্পত্য জীবনে যারা আছেন তাদের মধ্যে যদি ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে তাহলে বলবো উনত্রিশা মের পর বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। দাম্পত্য জীবন সুখকর হতে চলেছে। দাম্পত্য জীবনে আপনারা ধনুরাশির জাতক জাতিকারা স্বর্গীয় সুখ উপলব্ধি করতে চলেছেন। এবং যারা উচ্চ শিক্ষায় অংশগ্রহণ করছেন, উচ্চ শিক্ষার ক্ষেত্রে বাধা হচ্ছে কোনো রকমে টাকা পয়সার অভাবে কিংবা পারিবারিক ঝামেলার কারণে বাধা হচ্ছে বা বিভিন্ন রকমের বাধা বিপত্তিতে উচ্চ শিক্ষার উপর একটা প্রভাব বিস্তার করছে, সেক্ষেত্রে উচ্চশিক্ষায় সাফল্য লাভ করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো এই সময় আপনারা উচ্চশিক্ষায় উনত্রিশে মের পর থেকে সাফল্য লাভ করবেন। উচ্চশিক্ষায় শুভ যোগ বৃদ্ধি পাচ্ছে। এবং যারা জলেস্থলে ব্যবসা বাণিজ্য করেন, জলেস্থলে ব্যবসা বাণিজ্যে সফলতা লাভের সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে প্রবলভাবে। এবং আমরা আলোচনা করব যারা ধর্মীয়মূলক কাজে অংশগ্রহণ করছেন, ধর্মীয়মূলক কাজে সাফল্য লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আরও একটি বিষয় দেখা যাচ্ছে যে সেই বিষয়টি যারা শেয়ার বিজনেস করছেন, শেয়ার বিজনেসেও সফলতা লাভের সুযোগ রয়েছে। আর অর্থকড়ি যেমন বাড়বে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে চলেছে এবং আপনাদের প্রচুর পরিমাণে অর্থ সম্পত্তি লাভের সংযোগ রয়েছে। তবে ধনুরাশির চতুর্থ হাউসে বড় ঠাকুর শনিদেব অবস্থান, সেক্ষেত্রে বাড়ি গাড়ি করার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে চিন্তা ভাবনা করুন, সেক্ষেত্রে আপনারা লাভবান হবেন। সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে কিংবা উচ্চপদস্থ বর্গ বা ব্যক্তিগণের সঙ্গে আপনাদের সুহৃদয় বা ভাব ভালোবাসা বাড়তে দেখা যাবে। এবং উনত্রিশে মের পর দাদার সঙ্গে বা দাদার সাহায্য সহানুভূতি আপনারা লাভ করতে চলেছেন। তবে যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এবং যে সমস্ত বন্ধুগণ বিভিন্ন সমস্যায় জর্জরিত, তারা অবশ্যই আমার সঙ্গে বিনামূল্যে এই জুন মাসে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদের বিষয়ে দু একটি কথা অবশ্যই বলবো।